জিএম তানভীর ব্লগস থেকে <coughs> বাজাজ প্লাটিনা একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আপনাদের মাধ্যমে কিছুদিন আগে একটা দিয়েছিলাম। তো যাই হোক, বাজাজ প্লাটিনা এই গাড়িটা কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা অবস্থায় আছে, সেকেন্ড মডেল গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটার ইঞ্জিন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বাজাজ প্লাটিনা গাড়িটা ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনে এখন এখানে নাটও খোলা বন্ধ, সোজা হিসাব ইঞ্জিনের এখনও মেন পার্টে হাত তো করে। গাড়ির দেখেন ইঞ্জিনের পার্টটা দেখেন, মনে হচ্ছে যে দেখে এখন নাটও মনে খোলা বন্ধ, এরকম দেখে মনে হচ্ছে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাজাজ প্লাটিনা 100 সিসির গাড়ি, সেকেন্ড মডেল। তো এই গাড়িটার কিন্তু দাম মাত্র 58,000 টাকা। মাত্র 58,000 টাকায় বাইকটা ক্রয় করতে সরাসরি যোগাযোগ করুন আমাদের শপ ইমরান মোটরস, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চাষবাস পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। মাত্র 58,000 টাকায় বাজাজ প্লাটিনা সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা অবস্থায় আছে। গাড়ির কন্ডিশন দেখুন। দেখুন বাজাজ প্লাটিনা গাড়ি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।